ভিডিও ভাইরাল করতে সবাই চায়, কিন্তু ভিডিও কিভাবে ভাইরাল করব সেটা জানি না কেউই। কিন্তু তুমি যদি ভিডিও ভাইরাল করতে চাও তাহলে এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পাক আমাকে অনেক অনেক ভালো রেখেছে। আশা করি তোমাদেরও ভালো রাখুক আল্লাহ পাক। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখুক আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিন। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা জানো কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, সেটা যদি তোমরা না জানো তাহলে অবশ্যই আজকের ভিডিওটা পুরো দেখবা, দেখলে হচ্ছে বুঝতে পারবা যে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। তো আমি বলবো যে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে তোমরা বুঝতে পারবা যে ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়। তো আমার ভিডিওটা যদি ইউটিউবের থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ফেসবুকের থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবা। আর আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তোমাদের অনেক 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 উপকার আসবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা যাতে অন্য কারোরও একটু উপকার হয়। তো আজকে আমি দেখতে পাচ্ছ মাছ কাটছি, কারণ হচ্ছে তোমরা অনেক আমার হাতে মাছ কাটাটা খুব পছন্দ করো। মাছ কাটার ভিডিও আমি এর আগে কয়েকটা করেছিলাম, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো মাছ কাটার ভিডিওতে, তাই ভাবলাম তোমাদেরকে আজকে একটু মাছ কেটে দেখাই। তো আমারও ভালো লাগে বড় বড় মাছ কাটতে, আমার খুব ভালো লাগে, কিন্তু এখন সময় হয়ে ওঠে না বাচ্চার জন্য, বাচ্চা অনেক কান্নাকাটি করে, তো তার জন্য মাছ কাটার সময় পাই না। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমি কষ্ট হলেও ভিডিও বানাবো তোমাদের জন্য। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। মাছ কাটার ভিডিও দেখলা এবং রান্নার ভিডিও দেখবা, মাছ কেটে রান্না করব সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর ভিডিও কিভাবে ভাইরাল করতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও আপলোড করব, যাতে তোমাদের একটু উপকার হয় এবং আমারও ভালো হয়ে গেল এখানে। তো তোমরা তোমাদের উপকার করতে পারলে আমারও খুব ভালো লাগে। তো আশা করি পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবা। তো আমি হচ্ছে তোমাদেরকে তোমাদের জন্যই ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি যাতে তোমাদের একটু উপকার হয়। আর আজকের দেখো পাঙ্গাস মাছটা খুবই বড় ছিল, তো মাছটা আমার নিজের হাতে আমি কাটলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর দেখো কি সুন্দর করে পিসগুলি বড় বড় করে কেটেছি। এখানে আমার শাশুড়ি মা আমার ভিডিও করতেছিল ওনার মোবাইল দিয়ে। তো দেখতেই পাচ্ছ মাছ কাটার ভিডিও অনেকেই পছন্দ করে, এরকম তোমরাও কেটে কেটে ভিডিও বানাতে পারো, মাছ কেটে সুন্দর করে ভিডিও বানাতে পারো।
আর হচ্ছে আজকে হচ্ছে আমি তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ কথাগুলি বলবো সেটা হচ্ছে ভিডিওটা কিভাবে ভাইরাল করব সেই বিষয়ে। আজ একটু ডাল রান্না করলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ডালটা ভুনা করেছি আমি, তোমরা চাইলে দেখলে বুঝতে পারবা যে ভিডিওটা কি বিষয়ে কথা বললাম। আর যদি পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা, আর না দেখলে অবশ্যই বুঝতে পারবা না যে কী বিষয়ে কথাগুলি বললাম, কেন বললাম, কিছুই বুঝতে পারবা না। তো ভিডিও যদি আমরা ভাইরাল করতে চাই তাহলে অবশ্যই অন্যের ভিডিও বেশি বেশি করে দেখব, গঠনমূলক সুন্দর করে কিছু কমেন্ট করব। একটা কমেন্ট করলে হবে, শুধু একটা ভিডিওতে একটা কমেন্টই করবা, বেশি করার কোনো প্রয়োজন নাই। কিন্তু সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবা, যাতে তোমার ওই কমেন্টের মাধ্যমেই তোমার ভিডিওটা বেশি ভাইরাল হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি নাও বুঝতে পারো তাহলে আমি আবার বলছি, অন্যের ভিডিও দেখবা বেশি বেশি করে, একটা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবা, যাতে তোমার হচ্ছে তুমি যদি ওই কমেন্টটা করবা যখন, তখন অন্য কেউ তোমার ওই কমেন্টটা পাশাপাশি কমেন্ট করতে যাবে, তখন তোমার ওই কমেন্টে রিপ্লাই দিবে, হয়তো হয়তো না হয়তো তোমার ওই আইডিতে গিয়ে সে তোমাকে সাপোর্ট করবে। তো এইভাবে হচ্ছে তোমার ভিডিওটা ভাইরাল হবে, তোমার আইডিটা গ্রো হবে। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই তোমরা ভিডিও ভাইরাল করতে চাইলে অবশ্যই অন্যকে সাপোর্ট করতে হবে। যে আমি আমার ভিডিও নিজে নিজেই দেখব, অন্যের ভিডিও কারো ভিডিও দেখব না, তাহলে হচ্ছে এটা বোকামি। তুমি যদি অন্যের ভিডিও না দেখো তাহলে তোমার ভিডিও কোনো দিনই ভাইরাল হবে না। আমি বলছি তোমার ভিডিও কোনো দিনই ভাইরাল হবে না, অবশ্যই অন্যের ভিডিও দেখতে হবে। আমি কিন্তু সময় পাইলেই কিন্তু অন্যের ভিডিও দেখি, দেখে দেখে তাদেরকে কমেন্ট করি, কমেন্ট করে তাদের ভিডিওতে রিপ্লাই দেই হচ্ছে, তাহলে আমার ভিডিওটা ভাইরাল হবে। এই জন্য আমি নিজেও অন্যের ভিডিও দেখি, বেশি বেশি করে কমেন্ট করি। তোমরা যদি করো তাহলে বুঝতে পারবা, তোমাদের বেশি না, তোমরা এক সপ্তাহ করে দেখো তোমাদের ভিডিওতে অবশ্যই বেশি বেশি ভিউ আসবে। তোমরা এক সপ্তাহ করো, আমি বলছি তোমাদের ভিডিওগুলিও ভাইরাল হবে এবং আগের চাইতে বেশি বেশি ভিউ আসবে। তো এক সপ্তাহ করলে বুঝতে পারবা, আমি কিছু বলবো না। তোমরা শুধু এক সপ্তাহ করেই দেখো না তোমাদের ভিডিওটা কিভাবে ভাইরাল হয়, কিভাবে, তো তোমরা বুঝতেও পারবা না। আর অনেক দিন ধরে তোমরা ভিডিও করো, ভিডিও ভাইরাল করতে পারছো না। তো তোমরা যদি এভাবে একটা সপ্তাহ যদি তোমরা করে দেখো তাহলেই বুঝতে পারবা আমার কথার কাজে মিল আছে কি না। তো আমি মিথ্যা কথা বলি না, আমি নিজেও করি আর তোমাদেরও বলি। তো তোমরা যদি চাও তাহলে আমি এই ধরনের ভিডিও আরও বানাবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবা।